ভাইরে ভাই, তেতাল্লিশ বছর বয়সেও কি দারুণ খেলছে মাহি। এই বয়সে কেউ এমন ফিট থাকতে পারে, এমন ক্ষিপ্র কিপিং করতে পারে, এমন বিধ্বংসী ব্যাটিং করতে পারে? ধোনিকে দেখে মনে হয় না তিনি তেতাল্লিশ বছর বয়সী। ফিটনেস লেভেল ইয়াং প্লেয়ারদেরও লজ্জায় ফেলে দিবে। আইপিএল দু হাজার পঁচিশে ধোনির কিপিং এক কথায় মাস্টার ক্লাস। দুইটা দুর্দান্ত স্টাম্পিং, এত দ্রুত যে ব্যাটসম্যান বুঝতেই পারেনি কখন বিল পড়ে গেছে। বল ধরেই বাজপাখির মতো স্টাম্পিং, এমন কিপিং ক্রিকেট ইতিহাসেই বিরল। বুঝলেন, ধোনির হাত মানেই শিকার নিশ্চিত। আরসিবির বিপক্ষে যখন সিএসকে চাপে, তখন মাঠে নামলেন ধোনি। মাত্র ষোলো বলে ত্রিশ রান, স্ট্রাইক রেট দুশো এর কাছাকাছি। ব্যাট থেকে আগুন বেরোচ্ছে, একের পর এক বাউন্ডারি। এই বয়সেও এত পাওয়ারফুল শট, ব্যাটিং আগুন ছড়িয়ে দিল ধোনি। হ্যাঁ, চেন্নাই ম্যাচ জিততে পারেনি। একশো সাতানব্বই রানের টার্গেটে খেলতে নেমে একশো ছেচল্লিশ রানে শেষ হয়ে গেছে। আরসিবি জিতেছে পঞ্চাশ রানে। কিন্তু ধোনির সেই ক্ষিপ্র কিপিং, ধোনির সেই বিধ্বংসী ব্যাটিং, ধোনির নেভার গিভ আপ অ্যাটিটিউড, এসব দেখে সিএসকে ফ্যানরা বলবে জিতুক বা হারুক, ধোনি একটাই। আপনাদের মতে ধোনি আরও এক দু বছর খেলা চালিয়ে যেতে পারবে? কমেন্টে জানাও। আর ধোনির ফ্যান হলে একটা লাইক দিতেই হবে।